খেলবে, এইটা নিয়ে খেলতে বসে পড়া হয়।
মানে রোজই দেয়।
তো তাইহানকে আগেই খাইয়ে দিয়েছি। আর একটা জিনিস কালকে গিফট পেয়েছি, একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? দেখাই একটা ইউনিক গিফট, আমরা খুলে দেখেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো তাইহানের দাদু এটা কি দিয়েছে, বান, মিষ্টি বান, এটা একটা দিয়েছে আর এটা একটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান রুটি, বান ব্রেড।
এটা কি, এটা হেভি মনে হয় খেতে, এটা আমি খাবো। হ্যাঁ,
হ্যাঁ, আর এই তোমার গিফট,
কি আবার আমার কি গিফট এনেছে?
কোম্পানি থেকে একটা গিফট, সারপ্রাইজ গিফট, আমি কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখাবো তাহলে।
এতে দাবা খেলার জিনিসও হতে পারে, পিট্টু খেলার জিনিসও হতে পারে, যা হোক একটা হতে।
তুমি দেবে
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে দেখো চা, আর এটা আমার শ্বশুর দিয়েছিল তাইহানকে, ও একটু খাবে আর আমি একটু খাবো। তো এটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বক্সের।
বাবু গুড মর্নিং বলো।
গুড মর্নিং, আজকে এটা খাবো বার্গার।
তুমি তো দুধ খেয়েছো, একটু পরে খাবে।
না, আমি এখন খাবো খাবো।
বাবু বমি হয়ে যাবে, একটু পরে খাবে।
ঠিক আছে, আমি।
তো চলে এসেছি রান্নাঘরে, আজও বাসন পড়ে আছে, এগুলো মেজে নিই। আজকের আর বাসন মাজা দেখাচ্ছি না, রান্না কি করি পরে দেখাচ্ছি। তো তাইহানের পাপাকে জিজ্ঞেস করছিলাম মাছ কিনেছো কিনা, কালকে রাতেবেলা বলছিলাম মাছ কিনে আনবে, তো বললো ঠিক আছে আমি বের হচ্ছি, মাছ কেনা হয়ে গেছে। সেই জন্য মাছের জন্য দেখো টমেটো, লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা, আলু সব কেটে নিয়েছি। তো ও আসুক, মাছটা আনুক, তারপরে রান্না করব। তো এদিকে দেখো বাসন মেজে নিয়েছি, বেসিনটা আজকে খুবই নোংরা হয়েছে, বেসিনটা মেজে নেবো রান্নার পরে। আর এখন তাইহানের পাপা চলে এসছে, মাছটা দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, ও প্রথমে ধুয়ে নিয়েছে, তারপরে আমি আবার ধুয়েছি। তো রান্নাটা করে নিই, ঠিক আছে? প্রথমে মাছটা মশলা মাখিয়ে নিই, তারপরে ভাজবো। মাছে মশলা দিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। তো এদিকে দেখো মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তরকারিটা করে নিই। এদিকে দেখো পেঁয়াজটাকে লাল করছি, আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। আর এখন দিয়ে দেবো টমেটো আর লঙ্কা। মাছগুলো ভেজে নিচ্ছি, আর মাথা আর লেজাটা এখন ভাজতে দিলাম। টমেটোটাও দেখো গলে গলে এসছে, আর পেঁয়াজ থেকেও তেল ছেড়ে দিয়েছে। এরপর আলুগুলো দিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে আরও একটু কষাবো আলুটাকে। এদিকে দেখো মাছের আলুটা হচ্ছে, মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। আর তাই এখানে ডালটা এখন বসিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হোক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আরও 3 থেকে 4 মিনিট ফুটুক, তারপরে গ্যাসটা অফ করব। তো বন্ধুরা এটা ফ্ল্যাশ দিয়ে আর ফ্ল্যাশ ছাড়া একটু দেখাই। ফ্ল্যাশ ছাড়া এরকম। তো তরকারিটা নিচে দিয়ে আসি। এইমাত্র আমরা নামাজ পড়ে উঠলাম, এবার খেতে বসবো। তাইহানকে আগেই খাইয়ে দিয়েছি। আর একটা জিনিস কালকে গিফট পেয়েছি, একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? খেয়ে নিই তারপরে। আর এখানে বৃষ্টি হচ্ছে তো সেজন্য তলায় ঝাপটা আসছে বলে এটা ঘিরে দিয়েছে।
মানে ঝাপটা আসে বলে
হাসবেন না, ঠিক আছে?
এটা।
আর এটা কি মাছ গো?
ওটা তেলাপিয়া ছোট
ও তেলাপিয়া ছোট মাছ রান্না করেছে আমার শাশুড়ি।
ফারান ধরেছিল
হ্যাঁ, ফারান ধরেছিল পুকুর থেকে। আর এটা দেখো ঢ্যাঁড়স চচ্চড়ি করেছে আমার শাশুড়ি। আর এই মাছ ঝোল আমি করলাম, আর ডাল তাইহান খেয়ে নিয়েছে।
হ্যাঁ।
তো আমি দেখাচ্ছি, হ্যাঁ, একটু পরে কালকে কি গিফট পেলাম।
তো আমি এখন বার হচ্ছি দোকানে, আমাকে চা করে খাইয়ে দিয়েছে, মানে রোজই দেয়। অনেকে ভাববে একটা চার জন্য এরকম আদিক্ষেতা করা কি আছে, কিন্তু সবাই বুঝবে না, যারা বোঝার তারা ঠিক বুঝবে।
না,
আর আমি বার হচ্ছি, ও একটা গিফট পেয়েছে, সেটা সন্ধ্যেবেলা ভিডিওতে দেখিয়ে দেবে, তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে।
এই দুপুর থেকে বলছি দেখাবো দেখাবো করে আর দেখানোই হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এতে কি আছে একটু দেখাই। আমাদের এটা হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কৃষ্ণেন্দ্র দা গিফট পাঠিয়েছে।
দেখো কি আছে।
তো তোমাদের দেখাই একটা ইউনিক গিফট। আমরা খুলে দেখেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য বাক্সটা নেওয়ার জন্য তো পাগল, তো তাইহান নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, তাই ওকে বাক্সটা দিয়ে দিলাম।
ইউনিক কাপড়টা
ধর ওকে পড়তেও বসাবো, একটু এক্সাম নেবো। তো এই দেখো কি সুন্দর একটা ঘড়ি।
ছুটি
আজকে 18 তারিখ আগস্ট মাস আর সানডে, তো এরকম করে ঘোরাতে হবে সানডে। তো এটা স্ট্যান্ড মানে টেবিলে রাখার ঘড়ি। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা ইউনিক লাগছে, এখানে রোজ ডেট পাল্টে কালকে 19 তারিখ করে দেবো, এটা আগস্ট মাস তো থাকবেই, আর এটা সানডে আছে, কালকে মানডে করে দেবো।
সেপ্টেম্বরে।
কি সুন্দর না? তো এটাই দেখাচ্ছিলাম। আর তাই আমি এখন পড়তে বসাবো, পড়বি তো?
হ্যাঁ,
তো আগে ওকে বেঙ্গলিটা লিখতে দিচ্ছি,
বেঙ্গলি।
বাক্সটা রাখো, পরে খেলবে। এইটা নিয়ে খেলতে বসলে পড়া হয়। ক থেকে চন্দ্রবিন্দু অবধি লিখবে, ঠিক আছে? ছেড়ে ছেড়ে লিখবে।
ক থেকে খ হয়।
কয়ের পর খ হয়। এত রাতে 9টা বেজে গেছে। আমার শ্বশুর আবার এই চিকেন পকোড়া এনে দিয়েছে, চিকেন ললিপপ। এই যে তাইহান পড়ছিল, খাচ্ছে। আমি একটা খেয়ে নিই, আর তাইহানের পাপার জন্য একটা রেখে দিয়েছি। হ্যালো, কে দিল?
দাদু।
দাদা তোর পাপাকে ছবি পাঠাই।
গরম কত খেতে হয়।
কিরকম করে ধরে হতে হবে।
এই এরকম এরকম করে তুলে, এরকম করে তুলে আমাকে এরকম করে তুলে খেতে হয়।
তো বন্ধুরা, কালকের মন্ডে, মানে তাইহানের পাপার ছুটি, সোমবার, সোমবারের ব্লগটা পরের দিন দেখতে পাবে। তো চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা কর।